আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুবই ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে যে কোনো জিন, ভূত, মাদারকারী যাই হোক না কেন সবই আপনি রোগীর গায়ে হাজির করতে পারবেন, রোগীর গায়ে ভরণ উঠাতে পারবেন। অনেক সময় দেখা যায় যে রোগীকে ছেড়ে জিন ভূত অন্য কোথাও থেকে দূর থেকে ক্ষতি করে, তাকে কিভাবে আপনি তার গায়ে হাজির করবেন? বা অনেক সময় দেখা যায় কোন তান্ত্রিক বা ওঝা যদি রোগীর কাছে যায় তখন রোগীর কাছে সেই জিন ভূতগুলো থাকে না, আবার চলে গেলে আবার আসে। সেই ক্ষেত্রে কিন্তু হাজির করা দরকার। সেক্ষেত্রে আপনারা এই মন্ত্রটির সাহায্যে কিন্তু হাজির করতে পারবেন, সাথে সাথে হাজির হয়ে যাবে। ঠিক আছে, এগুলো স্বয়ংসিদ্ধ গুরুবিদ্যা, আপনারা করে দেখেন, করে দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোর পাওয়ার কেমন। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার কাছ থেকে যে কোনো কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। নিয়ে আপনারা কিন্তু কাজ শিখতে পারবেন, নিজের কাজ নিজেই করতে পারবেন, অন্য কারো কাছে যাওয়া লাগবে না। এই যে দেখেন, আমি মন্ত্রটি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মন্ত্র। এই যে দেখেন কত ছোট্ট একটি মন্ত্র, এই পর্যন্তই মন্ত্রটি। মন্ত্রটি একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহ হিল দেও দানব জিন পরি অমুকের অঙ্গে আয় লোহার বজ্র ফিল হাজির শাও হাজির শাও হাজির শাও। ঠিক আছে, দেখলে দেখতে পারতেছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই যে দেখেন এই মন্ত্রটি ভালো করে নিয়মটা শুনে যাবেন, নিয়মটা না শুনলে কিন্তু কোনো কিছু কাজে আসবে না। ঠিক আছে, কিভাবে করা লাগবে সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানার দরকার আছে, আর না হলে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। যে কোনো জিনিসের একটা নিয়ম আছে, অন্যভাবে যদি আপনারা খাটাতে চান সেটা আপনাদের ব্যাপার, ক্ষতি হলে কিন্তু আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী নয়। ধরেন আপনি এখন একটা রোগীর কাছে গেছেন, সেই রোগীটা জিনের রোগী। এখন সেই জিনটাকে সেই রোগীর উপরে কিভাবে হাজির করবেন? অনেক সময় দেখা যায় যে হাজির হয় না, কিন্তু এই মন্ত্রটা মারলে কিন্তু অবশ্যই হয়ে যাবে সাথে সাথে। কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন এবং কি লিখে নেন।
এই যে দেখেন, নিয়মটা আমি দেখাই দিচ্ছি, নিয়মটা ভালো করে লিখে লিখে নেন। নিয়মটি হচ্ছে, এই মন্ত্রটি তিনবার, এখানে তিনবার দেওয়া আছে, আপনি বেশি দিবেন, সাতবার বা একুশ বার দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর এই মন্ত্রগুলো এক নিঃশ্বাসে তিনবার পড়ার চেষ্টা করবেন, এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, একটা করে ফু দিবেন, ঠিক আছে। এই মন্ত্রটি তিনবার পাঠ করে রোগীর মাথায় ফু দেওয়ার সাথে সাথে জিন হাজির হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন, এটাই হচ্ছে রোগীর শরীরে জিন হাজির করার মন্ত্র। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু দেওয়ার জন্য, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।